এটা জিজ্ঞাসা যে আজ আমি যদি পঁচিশ বছর পর ইসলাম গ্রহণ করি তো আল্লাহ তাআলা কি আমাকে গ্রহণ করবেন? যেমন কুকর্ম করেছি, সুতরাং আমার জিজ্ঞাসা যে আপনাকে যে আমি এত অপরাধ করেছি জীবনে, যা আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবেন এ ব্যাপারে? যে মানুষ যখন মরে তো আল্লাহ তাআলা ওই সময় তার ইসলাম কবুল করবেন?
নামাজ পড়েন বা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একজন হিন্দু ভাই একই অদ্ভুত প্রশ্ন করলেন ডাক্তার জাকির নায়েককে। সেই হিন্দু ভাইটি ডাক্তার জাকির নায়েককে প্রশ্ন করছেন যে আমার বয়স হলো পঁচিশ বছর, এই পঁচিশ বছর ধরে আমি অনেক পাপ কাজ করেছি, আমি যদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে কি আল্লাহ আমাকে মাফ করে দিবেন? তো ডাক্তার zakir naik খুবই অদ্ভুতভাবে তিনি কিন্তু উত্তর দিলেন। এই ভিডিওটি উত্তর শুনলে কিন্তু আপনার ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হবেন হিন্দু ভাইরা বিশেষ করে। হ্যাঁ প্রিয় দর্শক, ডাক্তার zakir naik এমনই উত্তর দিলেন সেই ভাইটিকে যে হিন্দু ভাইরা এই ভিডিওটি দেখলে কিন্তু তারা ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হবেন। এই ভিডিওটিতে তিনজন হিন্দু ভাই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এই প্রশ্নের উত্তর শুনে। হ্যাঁ প্রিয় দর্শক, এমন কি উত্তর দিয়েছেন ডাক্তার zakir naik, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি এরকম ইসলামী প্রচার ভিডিও দেখতে চান তো অবশ্যই কিন্তু আমাদের আল্লাহ রাস্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এই চ্যানেলে কিন্তু নিয়মিত ইসলামিক প্রচারক ভিডিও আপলোড করে থাকি, তো অবশ্যই কিন্তু আমাদের আল্লাহ রাস্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আমরা ডাক্তার zakir naik সেই হিন্দু ভাইটিকে কী উত্তর দিলেন যে তিনজন হিন্দু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হলেন। চলুন আমরা ডাক্তার জাকির নায়েকের উত্তরটি শুনে নেব।
আপনাকে আমার এক প্রশ্ন যে স্যার, আমার এটা জিজ্ঞাসা যে আজ আমি যদি পঁচিশ বছর পর ইসলাম গ্রহণ করি তো আল্লাহ তাআলা কি আমাকে গ্রহণ করবেন? যেমন কুকর্ম করেছি, সুতরাং আমার জিজ্ঞাসা যে আপনাকে যে আমি এত অপরাধ করেছি জীবনে, যা আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবেন এ ব্যাপারে?
বললেন যে আপনার বয়স এখন পঁচিশ, পঁচিশ বছরে আপনি অনেক ভুল কাজ করেছেন, অন্যায় কাজ করেছেন। এখন যদি ইসলাম ধর্ম কবুল করেন তাহলে আল্লাহ তাআলা কি আপনাকে মাফ করবেন? আল্লাহ রাসূল বলেছেন, যদি এক ব্যক্তি যে কেউ হোক, যতই গুনাহ করুক, হোক মুশরিক, শিরকের চেয়ে বড় গুনাহ আর একটাও নেই, হোক আপনি ডাকাতি করেছেন, আমি বলছি না আপনি ডাকাতি করেছেন না, আমি এমনি বলছি আপনি করেননি সে তো ভালো কথা, যদি আপনি করেও থাকেন, চুরি করেন না, যদি করতেন বা যত বড় গুনাই করতেন, ডাকাতি করেন, চুরি করেন, ব্যভিচারী করেন, যাই করেন, আপনি করেননি, যে গুনাই করেছেন এর চেয়ে ছোট হবে তা করে ফেলতেন, এবং আজ যদি আপনার জ্ঞানে আসে যে সেটা ভুল, আপনি ঈমান আনেন যে খোদা এক, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ পয়গম্বর, আজ আমাদের রাসূল বলেন যেন আপনি আজই জন্ম নিলেন, সকল গুনাহ মাফ।
না, আমি করি নাই।
আমি কিন্তু বলতে পারি না এটা, আমি পঁয়তাল্লিশ বছর যাবৎ মুসলমান, আগে ভাই নামে মুসলিম ছিলাম, একুশ বাইশ বছর ধরে চর্চা করছি, এখন তো এখন তো আমি নিজের বিশ্বাস হয়েছে, আমার আশা যে আমি মুসলিম, তা সত্ত্বেও আমিও ছোটোখাটো ভুল করে থাকি, দোয়া করি যেন আল্লাহ তাআলা মাফ করেন, হোক ছোট ভুল বা বড় ভুল।
জি আচ্ছা,
আপনি যদি আজ সাক্ষ্য দেন আপনি আমার চেয়ে ভালো হবেন।
তারপর আবার ভিন্ন কথা, যদি আজ সাক্ষ্য দেন তো আল্লাহর রাসূল বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ব্যক্তি সাক্ষ্য দেয় তার পিছনের সমস্ত গুনাহ মাফ, একেবারে পরিষ্কার, আপনি একেবারে মুক্ত।
জি সাহেব, আপনি আপনার এক আলোচনা শুনেছি আমি, যাতে আপনি বলেছেন যে এক হিন্দু যে হয়ে থাকে তা তাদের এক ঋগ্বেদে আছে যে অন্তিম সংস্কার এক প্রকার সংস্কার, যাতে বলা হয়েছে যে যখন হিন্দু মরে তো সে শেষ সময় আসাদু আল্লাহ ইলাহা মোহাম্মদ রাসুলুল্লাহ সে সংস্কৃতেও কিছু বলে ওই বিষয়েই।
ডাক্তার জাকির নায়েক মাশাআল্লাহ কঠিন উত্তর দেবেন কিন্তু।
তো সাব, আমার এটা প্রশ্ন যে মানুষ যখন মরে তার জীবনের শেষ মুহূর্তে সে যদি সেই সময় আল্লাহ তাআলাকে স্বীকার করে তো আল্লাহ তাআলা ওই সময় তার ইসলাম কবুল করবেন, কিংবা আল্লাহ তাআলা মেনে নেবেন যে সে ইসলামের ব্যক্তি?
এটা ভালো প্রশ্ন। প্রশ্ন হলো, যখন কোনো ব্যক্তি মারা যাচ্ছে তখন যদি ইসলাম কবুল করে সেটা গ্রহণযোগ্য হবে কি না? সবচেয়ে বড় উদাহরণ হলো ফেরাউন। ফেরাউন এমন এক ব্যক্তি ছিল যে নিজেকে খোদা মনে করত, খুব শক্তিশালী, খুব সম্পদশালী ছিল। যখন সে যায় মুসা আলাইহিস সালামের পিছনে, মুসা আলাইহিস সালাম যখন তার লাঠি মারেন নদী দুভাগ হয়ে যায়। তিনি চলে যান, ফেরাউন অনুসরণ করলে নদী আবার মিলে যায়। তখন সে বলে, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন কোনো লোক মৃত্যুর সময় শেষ সময় ঈমান আনে তখন তার ঈমান কবুল হয় না, কেননা সে মারা যাচ্ছে এজন্য। কিন্তু সে যদি মৃত্যু আসার কিছু আগেও করে তা গ্রহণ হবে, কিন্তু মৃত্যু যখন আসা শুরু হয় তখন যদি ঈমান আনে সেটা ভয় করে।
তো সাব, যদি তা যেমন বলা হয় যে আপনি ইসলাম নয়, আপনার আপনি ইসলাম গ্রহণ করেন না, তো আপনাকে দোজখের আগুনে জ্বালানো হবে, আপনি জান্নাত পাবেন না, সে কথা বলা হয়। তো ওই ব্যাপারে সাব কি ভয়ে আপনাকে ইসলাম গ্রহণ করতে হবে যে হ্যাঁ আমাকে জান্নাত মিলবে না এই জন্য আমি ইসলাম গ্রহণ করছি?
তো ইসলাম গ্রহণ হোক, ভয়ে করুক, মানতে করুক বা যুক্তিতে করুক, যাই করুক না কেন, কিন্তু মৃত্যু তো আপনার আসবেই না। মৃত্যু আসা শুরু হয়, নিঃশ্বাস শুরু হয় মৃত্যুবরণকারীর অতি কষ্টে, তাহলে খুব দেরি হলো। কিন্তু আপনার কি জানা আছে মৃত্যু আসবে পাঁচ দিন পর? কারো জানা নেই, কোনো মানুষই বলতে পারে না সে কখন মরবে। মৃত্যু শুরু হয়েছে তখন করলে খুব দেরি। তো এজন্যই সচেতনভাবে আজ আপনার জানা হলো যে হ্যাঁ ভাই ইসলাম সঠিক, তবে আপনি বলেন এখন ইসলাম কবুল করেন, আমি হয়তো আরও দশ বছর বিশ বছর বাঁচবো, বিশ বছরে বহুত দেরি, এখন গ্রহণ করলে হয়তো ছোটোখাটো ভুল করে ফেলবো, তখন তো সমস্যায় পড়ে যাব। তা আপনি পরিকল্পনা করেছেন আল্লাহর বিরুদ্ধে। এমন পরিকল্পনা করলে যদি মারা যান দোজখ। তার চেয়ে ভালো ইসলাম কবুল করেন, মেনে নেন, ছোটোখাটো ভুল মাপ চান, মাফ করবেন আল্লাহ। আপনি বুঝছেন তো?
ঠিক আছে।
এই পরিকল্পনা আপনার বিশ্বাস হয়েছে। পরে বলবেন এখন কেন কবুল করবো, দশ বছর পর করবো, এখন তো আরাম করবো, মদ পান করবো, আনন্দ করবো। আপনার জানা নেই কখন মারা যাবেন, আনন্দ করতে করতে মরে গেলেন তো গোল্লায় গেলেন। ভাবনা কি? এখন গ্রহণ করেন, ছোটখাটো ভুল তারপর আল্লাহ মাফ করবেন, দোয়া করতে পারেন, আল্লাহ রহমান রাহিম। আপনি বুঝছেন না? তো বিশ্বাস হয়ে গেলে গ্রহণ করেন।
এবং স্যার যেমন স্যার পাঁচ ওয়াক্ত নামাজ যদি না পড়া যায়, যদি না পড়া যায় কারণবশত হলো না পাঁচ ওয়াক্ত নামাজ, কেননা এত তাড়াতাড়ি যেমন আজ আমি করি, তো স্যার তাও একটা গুনাই হবে যে আজ আমি ইসলাম গ্রহণ করছি।
ভাই সাহেব ভালো প্রশ্ন করেছেন, যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়তে পারে তো কি হবে? আল্লাহ তাআলা বলেন সূরা নিসা সূরা নাম্বার চার আয়াত নাম্বার একশো ষোলো এবং সূরা নিসা অধ্যায় নাম্বার চার আয়াত নাম্বার আটচল্লিশ, যে আল্লাহ তাআলা যে কোনো গুনাহ মাফ করে দেন কিন্তু শিরক মাফ করবেন না। বাকি গুনাহ যতই করেন যদি আল্লাহ চান তো মাফ করতে পারেন।
তো সেদিকেও তো আমাদের মূর্তি পুজো আসে না স্যার?
যে একদম ঠিক, মূর্তি পূজাও আসে। তো শিরক যদি করেন আল্লাহ তাআলা মাফ করবেন না। আপনি শিরক থেকে বাঁচেন, বাকি গুনাহ আল্লাহ তাআলা যদি চান তো মাফ করতে পারেন। কিন্তু আপনি যদি ইসলাম ধর্ম গ্রহণ না করেন, নামাজ পড়েন বা না পড়েন, জাহান্নাম। এখানে যদি আপনি ভুল করেন ছোটোখাটো আল্লাহ মাফ করবেন, নামাজ পড়া খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু তা সত্ত্বেও যদি নামাজ না পড়েন তাও আল্লাহ তাআলা মাফ করতে পারেন। শতভাগ বলছি না আমি, এক ভাগ না দুই ভাগ আমি জানি না, উত্তম নামাজ পড়া চাই। কিন্তু যদি শিরক বাদ দেন, ঈমান আনেন আর নামাজ না পড়েন, তারপরও আশা আছে জান্নাতে যাওয়ার। এক ভাগ না দুই ভাগ না পাঁচ ভাগ, তা পরে দেখা যাবে সেটা। যদি ঈমান না আনেন তো শতভাগ জাহান্নাম।
একদম একদম।
যদি আপনি ভুল করেন একটাও আপনার দায়িত্ব পালনে।
মুসলিম ভাইরা আপনার ভিডিওটিকে বিশেষ করে শেয়ার করবেন কিন্তু।
উদাহরণস্বরূপ একজন মহিলা বড় গুনাহগার ছিল, শুনেছেন না?
হ্যাঁ শুনেছি আমি স্যার।
তো একটু একটু আল্লাহ তাআলা মাফ করতে পারেন, কিন্তু শিরক কখনো মাফ করবেন না। তো যা আমি বলতে চাই, আজ আপনি ঈমান আনতে চান কিনা?
ইমান আসলে আমি একটি বিষয় অবশ্যই আপনাকে জিজ্ঞাসা করতে চেয়েছিলাম।
সময় অবশ্য খুবই কম।
জি হ্যাঁ, বাস এটাই আপনাকে জিজ্ঞাসা করব যে স্যার আপনি বলছিলেন যে একজন হিন্দুর যে ভগবান সে অন্য অন্যের সাহায্য নিচ্ছে, অন্য ভগবানের সাহায্য নেয়, তো কেন উপস্থিত থাকা উচিত? আমাদের তো তার নিকটই প্রার্থনা করা উচিত, আল্লাহ তাআলা তো শক্তির উৎস।
একদম ঠিক, একদম ঠিক।
তো আল্লাহ তাআলা আমাদের কেন এই বিষয় থেকে তা করায় না, প্রস্তুত কেন করার নাই যে হ্যাঁ ঠিক আছে নিতেশ নিতেশ নয়, আমি আমি আহমদ হতাম, আমি ঠিক আহমদ হলে আমার ওই ওইগুলো করতে হতো না। আচ্ছা এই বিষয়টা আসলে কি?
আল্লাহ তাআলা আপনাকে আহমেদ কেন বানান নাই, নিতেশ কেন বানালেন? আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করছেন, প্রশ্নপত্র দিলেন। যদি শিক্ষক সবাইকে প্রশ্নপত্র দিয়ে দেন তাহলে লাভ কি? আল্লাহ তাআলা জানতেন যে আপনি জাকিরের সাথে দেখা করবেন, তাই না?
না স্যার।
আমি জানতাম না, আল্লাহ তাআলা জানতেন যে আপনি জাকিরের ক্যাসেট দেখবেন, ঠিক কি না?
জি
তো এখন আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করছেন যে জাকির সত্যের কথা বলার পরে আহমেদ ছাড়েন, আপনি তো এখন নিতেশ না। আপনি কি করে জানলেন যে আহমেদ জান্নাতে যাবে না দোজখে যাবে? হতে পারে ওই আহমেদ নামের মুসলমান দোজখে যেতে পারে, আপনি তো নিতেশ ছিলেন, এখন ঈমান গ্রহণ করবেন তো আহমেদের চেয়ে উত্তম হবেন। আহমেদ বাদ দেন, জাকিরের চেয়ে উত্তম হবেন আজকের জন্য। সামনে কি হবে তা আল্লাহ তাআলা জানেন। তো সৌভাগ্যবান আপনি আহমেদ ছিলেন না। যদি ঈমান আনেন, ঈমান না আনলে সেটা ভিন্ন কথা। তো আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন কি আজ আপনি কি ঈমান গ্রহণ করতে চান কি না? আপনি মানেন যে খোদা এক?
স্যার ইমান কি? আপনার মতে ইমান কি?
ঈমান এই যে আপনি এক খোদায় মানেন, আপনি এক খোদায় মানেন কি না?
ইমানের অর্থ খোদা। খোদাকে তো মানি আমি
আপনি মানেন যে মূর্তি পূজা করা অন্যায়?
স্যার, মূর্তি পূজা অন্যায় মানি
আপনি মানেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ পয়গম্বর?
স্যার। এ ব্যাপারে আমি তো বলতে পারি না যে তিনি পায়গম্বর, তো সত্যি করে তার বিষয়গুলো অত্যন্ত সঠিক, তিনি যা বলছেন তা সব নির্ভুল।
কিন্তু আমি জানি না যে সে পয়গম্বর না সাধারণ মানুষ, এ বিষয়ে।
না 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 ভাই, তিনি মানুষ, মানুষ সাধারণ নন, কিন্তু মানুষ। তিনি খেতেন, ঘুমাতেন, পরিশ্রম করতেন, কষ্ট হতো, মানুষ ছিলেন তিনি, কিন্তু একজন বাছাইকৃত মানুষ ছিলেন, সাধারণ মানুষ ছিলেন না। আল্লাহ তাকে মনোনীত করেছেন নিজের বার্তা প্রচারের জন্য। তো আপনাকে মানতে হবে যে তিনি মানুষ ছিলেন, কিন্তু সাধারণ মানুষ নন, তিনি ছিলেন পয়গম্বর। পয়গম্বর মানে এমন না যে তিনি মানুষ নন, পয়গম্বরও একজন মানুষ, কিন্তু আল্লাহর বাছাইকৃত মানুষ, যিনি মানুষের কাছে আল্লাহর বার্তা পৌঁছে দেন। আপনি মানেন যে তিনি মানুষ, যিনি মানুষকে বার্তা পৌঁছে দিতেন, তো তাকে বলে মুসলিম।
জি সাব, তা তো মানি।
এখন আপনি কি সাক্ষ্য দিতে চান?
সাব, তা জোর নেই।
কোনো জোর নেই। আপনি মানেন যে খোদা এক, মানেন যে মূর্তি পূজা করা অন্যায় এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পয়গম্বর, মানুষ কিন্তু পয়গম্বর।
জি হ্যাঁ,
তো আপনি আমার মতে মুসলিম। আগে আপনি চলতে থাকেন, নামাজ আস্তে আস্তে আসবে, তা মানেন আপনি?
জি তা তো মানি আমি।
মানেন। আপনাকে জোর করছে কেউ তাকে মানতে?
না স্যার।
তো আপনি বলতে চান আরবিতে?
জি স্যার।
আচ্ছা, কোনো জোর করছে না তো কেউ?
না স্যার।
কোনো আর্থিক চাপ অন্তর থেকে করছেন?
না স্যার। জি। মাইক নম্বর একে এক শিখ ভাই আছে, সেও ইসলাম গ্রহণ করতে চায়।
একজন শিখ ভাই সাহেব, আপনার নাম কি?
আমার নাম রমেশ সিং।
রমেশ সিং। আপনি মানেন খোদা এক? আপনি মানেন যে মূর্তি পূজা অন্যায়?
নিশ্চয়ই নিশ্চয়ই। অন্যায়।
আপনি মানেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পয়গম্বর?
নিশ্চয়ই নিশ্চয়ই।
আপনাকে কেউ কি শক্তি বল প্রয়োগ করছে ইসলাম গ্রহণ করতে?
না না, আগে করতো, কিন্তু এখন কেউই করে না।
কোনো চাপ? আচ্ছা, মাইক নাম্বার পাঁচে কোনো অমুসলিম ভাই মুসলিম হতে চান?
আমার নাম রাজেশ কুমার।
মাশাআল্লাহ, এক শিখ ভাই আছেন, আরেক ভাই এখানে। আপনারা অন্তর দিয়ে গ্রহণ করতে চান তো ইনশাআল্লাহ আমি আরবিতে বলছি, আপনারা বলেন।
আশহাদু আশহাদু আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
সালাম
তার বান্দা এবং পয়গম্বর।
তার বান্দা এবং পয়গম্বর।
মাশাআল্লাহ, আপনারা মুসলমান হয়ে গেলেন।
আমার নাম রাখেন।
আপনার নাম কি এখন ভাই সাহেব? বর্তমানে কি নাম ছিল?
বর্তমানে আমার নাম রাজেশ কুমার।
রাজেশ কুমার। আপনার নাম রাজেশ কুমার ছিল, এখন আমার মাথায় যে নামটা আসে তা হলো বেলাল। আপনি আপনার নাম বেলাল রাখতে পারেন।
তো মাশাআল্লাহ, ডাক্তার Zakir Naik কিন্তু সেই হিন্দু ভাইটিকে কঠিন উত্তর দিলেন। সেই হিন্দু ভাইটি বলছিলেন, মানে মনে তার প্রশ্ন ছিল যে হিন্দুরা কখনো জান্নাতে যেতে পারবে না। তো সে ভাইটি বলছিলেন যে আমি যদি পঁচিশ বছর ধরে আমি অনেকেই পাপ কাজ করেছি, আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে কি আমি জান্নাতে যেতে পারবো? তো মাশাআল্লাহ, ডাক্তার Zakir Naik কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু উত্তর দিলেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি যদি মন থেকে আল্লাহর কাছে ক্ষমা চান, আপনি অনেক পাপ কাজ করছেন, কিন্তু আপনি যদি আল্লাহর কাছে ক্ষমা চান অতি অবশ্যই আমাকে আল্লাহ গ্রহণ করবেন। তো প্রিয় দর্শক, ডাক্তার Zakir Naik এর জন্য আমরা জ্যান্ত কম্পিউটার বলে থাকি।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা এই চ্যানেলে কিন্তু নিয়মিত এরকম ইসলামিক প্রচারের গুরুত্বপূর্ণ তথ্য ভিডিও আপলোড করে থাকি। তো অতি অবশ্যই মুসলিম ভাইরা ভিডিওটিকে আপনারা বেশি বেশি শেয়ার করবেন, আমাদের আল্লাহ চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।